ওল্ড মানে আগে যেটা আপডেট ছিল সেটা কিন্তু এই রকম ছিল এখানে। হ্যালো বন্ধু, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের একটা নতুন ইউটিউব আপডেট নিয়ে চলে এসেছি, যেটা কিন্তু সত্যি বন্ধু ইউটিউব একদম চেঞ্জ বন্ধু, like option change, share option change, remix option change, সব আজকে চেঞ্জ হবে। কারণ বন্ধু ইউটিউব নতুন আপডেট বন্ধু, নতুন যেটা নতুন আপডেট এসেছে না, সত্যি আমাকে অসাধারণ লেগেছে। কারণ তোমার ভিডিওর যে কোয়ালিটি না, সেটা একদম হাই লেভেলের দেখাবে, আর এখানে সব কিছুই তোমাকে দেখাবে খুবই ভালো ব্যাপারে। তো চলো তোমাদের আগে সবার আগে আমি আমার ইউটিউব চ্যানেলে নিয়ে যাই, কি নতুন আপডেট চলে এসেছে। তো চলো গাইস দেখো, আমি এখানে আমার ইউটিউব চ্যানেলে চলে এসেছি। আর এসে তোমরা কিন্তু ইউটিউব টিমের চ্যানেলটাকে তোমাদের সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলেই কিন্তু তোমরা সব কিছু দেখতে পাবে। তো চলো আমি এখন ইউটিউব টিমের চ্যানেলটা বন্ধু সাবস্ক্রাইব করে রেখেছিলাম, দেখো এখানে চলে এসেছি। আর এখানে আপডেটটা কি এসেছে তোমরা দেখো বন্ধু, এই যে দেখো এখানে বলছে যে লাইকের অপশানগুলো বন্ধু এখন এইরকম দেখাবে কার্ড ভিডিও। দেখো এখানে বন্ধু ওল্ড মানে আগে যেটা আপডেট ছিল সেটা কিন্তু এই রকম ছিল, এখানে লাইকের অপশানটা পুরো বন্ধ ছিল বন্ধু। কিন্তু নতুন আপডেটটা দেখো এখানে কিভাবে ফাঁকা ফাঁকা, সবগুলো জায়গায় ফাঁকা ফাঁকা আছে, দেখতে পাচ্ছ। এটা মনে হয় টিকটকের মতো আপডেটটা করেছে। আর এটা কিন্তু আগেরটা এটা ভালো ছিল না, কিন্তু এখন নতুন আপডেটটা দেখো ভাই, এগুলো সবগুলো জিনিস কিন্তু তোমার যে ভিডিওটা সবগুলো দেখা হবে, কিন্তু এগুলো তোমার কোনো ডিস্টার্ব দেবে না। এটা নতুন আপডেট এসছে। আরও এসছে নিচে দেখো বন্ধু, এখানে নিচে এসে কার্ড ভিডিওর নিয়ে একটা দেখো বন্ধু, কার্ড ভিডিও সত্যি এটা অসাধারণ বন্ধু একটা। এটা কিন্তু আমাদের আর কয়েক মানে এরপরে যে আপডেটটা আসবে সেটাতে কিন্তু এইগুলো অপশান দিয়ে দিয়ে দিতে পারে। তারপরে দেখো এখানে আরও অনেকগুলো অপশান দিয়েছে ভাই তোমাদের ট্রেন্ডিং, হ্যাঁ এটা তো অলরেডি দিয়ে দিয়েছে যে তোমরা এটা বুঝতে পারো না, এখনই তোমাদের দেখাবো যে এটা তোমরা কিভাবে করবে। তো এখানে দেখো বন্ধু ট্রেন্ডিং ট্রেন্ডিং তোমরা যদি গান ইউজ করতে চাও তোমরা তাহলে এখান থেকে কিন্তু খুব সহজভাবেই তোমরা করতে পারবে ট্রেন্ডিং সং। তোমরা এখানে না বুঝতে পারলে তোমরা কিন্তু এখান থেকে ভিডিওটা ক্লিক করে তোমরা ট্রেন্ডিং সংটা ইউজ করতে পারো। তারপরে দেখো বন্ধু এখানে নতুন আর একটা আপডেট আসছে, সেটা হলো ইউটিউব শর্ট ভিডিওগুলো তোমাদের ভিডিও মানে তুমি ইউটিউবে গেলেই তোমাদের শর্ট ভিডিওগুলো দেখাচ্ছে না, সেগুলো তোমরা স্কিপ করতে পারো, মানে তোমার চ্যানেলে শুধু লং ভিডিও আসবে সেটা কিন্তু অপশান দেবে। দেখো এখানে বলে দিচ্ছে যে কিভাবে এখানে তোমরা স্কিপ করছে। দেখো বন্ধু এখানে ক্লিক করে থ্রি আইকনে এখানে তোমরা ক্লিক করে কিন্তু শর্ট ভিডিওর তোমরা ভিডিওগুলো একবারেই কাটিয়ে দিতে পারো বন্ধু। এখানে কিন্তু ইউটিউব নতুন আপডেট বের করেছে বন্ধু, তোমরা দেখতে পাচ্ছ। এখানে কিন্তু ইউটিউব তোমাদের বুঝিয়ে দিচ্ছে কিভাবে কি করতে হবে, তাহলে তোমার চ্যানেলে কোনো শর্ট ভিডিও দেখাবে না। মানে এখানে থাম্বনেলে থাম্বনেলে চারটা ভিডিও দেখায়, তো তোমাদের আর এই চারটা ভিডিও দেখাবে না, গুণ চিহ্ন করলেই এখানে তোমাদের সব ভিডিওগুলো মানে চলে যাবে, ওই চারটা ভিডিও আর থাকবে না। তারপরে দেখো বন্ধু নিউ তিনটি শর্টস অন আপডেট বন্ধু, সত্যি মানে এই আপডেটগুলো তোমাকে কেমন লেগেছে? যদি ভালো লাগে বন্ধু তাহলে তোমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, এরকম ছোট ছোট আপডেট তোমাদেরকে দেওয়াবো। আর তারপরে দেখো তোমাদের যেটা বলেছিলাম যে তোমরা যে কোনো ভিডিও দেখছো ভাই, এইরকম এখানে মাঝখানে দাবে থাকলেই তোমাদের কিন্তু আরে দেখো এখানে ট্রেন্ডিং অপশানটা দিয়েছে। দেখো ভাই এখানে ট্রেন্ডিং মিউজিক, লাইভ, সাবস্ক্রাইব। তো চলো আমি তোমাদের এখানে ট্রেন্ডিংয়ে যাই, কারণ ট্রেন্ডিংয়ের কথা বলেছি। দেখো ভাই ট্রেন্ডিংয়ে এইগুলো এখন সং চলছে। এখানে দেখো অনেকগুলো সং আছে ভাই, কিন্তু ফার্স্ট যেই সংটি এখন ট্রেন্ডিংয়ে চলছে সেটা হলো এটা, তারপরে দুই নম্বর এটা, মানে তোমাদের বুঝতে হবে ফার্স্ট সেকেন্ড থার্ড। দেখো বন্ধু এখানে অনেকগুলো শর্ট ভিডিও বা শর্ট সং আছে যেগুলো তোমরা কিন্তু ইউজ করলে তোমাদের ভিডিও ভাইরাল হতে পারে। চলো আজকের ভিডিওটা এখান থেকে ভালো লাগলে লাইক করো, তোমাদের কমেন্টে মতামত বলে যাও প্লিজ।